ভাই, আপনি কি এখনও গুগল ট্রেন্ড সম্পর্কে জানেন না? তাহলে আপনি অনেক কিছু মিস করছেন। আমি জানি অনেকে এই সাইটটার ব্যাপারে জানেন, কিন্তু গুগলের এই টুলটা সম্পর্কে যদি আপনি না জানেন, আপনি সত্যি অনেক কিছু মিস করে যাবেন। এই ভিডিওতে আমরা জানবো যে গুগল ট্রেন্ড এটা আসলে কোন কোন পারপাসে প্রয়োজন হতে পারে। আমার তো মনে হয় যে এটা সম্পর্কে আমাদের সবারই জানা দরকার এই সময় আমরা যারা অনলাইনে টুকটাক কাজ করি। সো চলেন দেখি যে এটা কিভাবে এবং কোন কোন পারপাসে আপনাকে হেল্প করতে পারে। আমরা সার্চ করব গুগল ট্রেন্ডস, এরকমটা সার্চ করলে আপনি গুগলের এই সাইটটা পেয়ে যাবেন। তো আমরা এখানে এক্সপ্লোর এখানে ক্লিক করছি। ক্লিক করে আমরা এটার পুরো ব্যাপারগুলোই আসলে বোঝার চেষ্টা করব, তাই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আমরা ধরেন আমরা কিছু একটা কম্পেয়ার করতে চাচ্ছি, এখানে আমরা এটার আরও বেশ কিছু ব্যবহার দেখব, আপনারা দেখতে থাকুন। আমরা এখানে লিখলাম ধরেন ফেসবুক। ফেসবুক লেখার পর এটার সাথে যদি আমরা কম্পেয়ার করি ধরেন ইউটিউব, তো এখানে ধরেন লিখলাম আমরা ইউটিউব। এখন আমরা দেখতে চাচ্ছি যে ইউটিউব এবং হচ্ছে ফেসবুক, এটাকে আমরা কম্পেয়ার করতে চাই যে কোনটা এগিয়ে আছে এই ধরেন লাস্ট এক বছরের রিপোর্ট অনুযায়ী কোনটা বেশি ব্যবহার করছে মানুষজন বাংলাদেশে। আমরা দেখছি রেড কালারের যে যে গ্রাফটা, এটা কিন্তু বাংলা মানে ইউটিউবের, সো ইউটিউব এখানে এগিয়ে আছে। আবার এখান থেকে আপনারা দেখতে পারেন যে বাংলাদেশের কোন ডিভিশনে এটা মানে কারা কোনটা বেশি ব্যবহার করছে, এগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। আমরা তো ইউটিউব এবং ফেসবুককে আমরা কম্পেয়ার করলাম, এখানে আমরা আরও অন্য কিছু আমরা দেখতে পারি। সো সেটা আপনার অন্যান্য পারপাসে প্রয়োজন হতে পারে। দেখেন এখানে আপনারা কত সময় রিপোর্ট দেখতে চান সেটা আপনি দেখতে পারবেন। একদম ঠিক দুই হাজার চার সাল থেকে আমরা যদি দেখি যে ফেসবুক যখন শুরু হয়েছিল এবং ইউটিউব ওই সময়ই প্রায় শুরু হয়েছে, ঠিক ওই রিপোর্টটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ফেসবুক কিন্তু দুই হাজার এগারো সালের দিকে অনেকটা জনপ্রিয় হয়ে গিয়েছিল এবং সেটা কিন্তু এখন ওদের জনপ্রিয়তা ব্যবহার সংখ্যা অনেকটা কমে গিয়েছে। এখন সর্বশেষ রিপোর্ট যেটা দেখতে পাচ্ছেন। সো আমরা ধরেন এখন দেখি যে পাঁচ বছরের একটা রিপোর্ট। তো এই পাঁচ বছরে আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার উনিশ সালের দিকে ফেসবুক অনেকটা মানে ডাউন ছিল। তো এখন এটার সাথে আমরা কম্পেয়ার করছি টিকটক। টিকটক এখানে আছে আপনার ইয়েলো কালারে। তো টিকটকের জনপ্রিয়তা কিন্তু ইউটিউব এবং ফেসবুকের তুলনায় অনেকটা কম। সো এখন আমরা এখানে যেটা করতে পারি যে টিকটককে দেখলাম তো টিকটক পিছিয়ে আছে, এটা গ্রাফ আকারে দেখতে পাচ্ছি। আরেকটা কাজ করা যায় যে আমরা এখানে দেখতে পারি অন্য কিছু একটা। ধরেন আমরা এখানে টিকটকটা রিমুভ করে আমরা এখানে দেখলাম, এখানে আমরা ফেসবুকটাকে আমরা হচ্ছে এখানে সরিয়ে আমরা অন্য কিছু একটা দিচ্ছি, আমরা অন্য কিছু একটা দেখতে চাই। ধরেন এখানে আমরা লিখলাম যে কেক। আপনারা জানেন যে এই সময়ে গত কয়েক মাস ধরে কেক নিয়ে কিন্তু খুব কন্টেন্ট অনেক ভাইরাল হচ্ছে। সো কেক নিয়ে মানুষজন বেশি সার্চ করছে না বিফ? সো এই দুইটা ব্যাপার আমরা এখানে দেই যে মানুষ এই বছর মানে কোনটা বেশি সার্চ করছে বা কোন কন্টেন্টগুলো দেখছে।
তো আমরা যদি দেখি যে এখানে কেক বেশি আছে বা এগিয়ে আছে, এটার কারণ আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এটার রিপোর্ট আমরা যদি দেখি যে আপনার এক বছরের সেই তুলনায় দেখতে পাচ্ছি যে কেকটাই মানুষজন বেশি সার্চ করেছে। এখন এটা আমরা সরিয়ে দিচ্ছি, সরিয়ে এডিট সেকশনে যেয়ে আমরা এখানে আমরা এখানে আর কি লিখতে পারি, ধরেন আমরা এখানে লিখলাম যে সাকিব, সরি এখানে আমরা লিখলাম যে টি শার্ট, আর হচ্ছে এখানে লিখলাম ধরেন প্যান্ট। এখন আপনি হয়তো বা কোনো একটা বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন, কোনো একটা ক্লোদিং ব্র্যান্ড শুরু করবেন, এখন আপনি ঠিক জানতে চাচ্ছেন এক্স্যাক্টলি যে বাংলাদেশে কোন ধরনের প্রোডাক্টের মানে ডিমান্ড সবচেয়ে বেশি। সো আমরা যদি এখানে দেখি যে আপনার মানে এটা এখানে দেখতে পাচ্ছি যে টি শার্ট এটাই অনেকটা এগিয়ে আছে। সো আমরা টি শার্টের সাথে যদি কম্পেয়ার করি অন্য কোনো একটা প্রোডাক্ট, কোনো একটা গার্মেন্ট আইটেম, সো এখানে আমরা যদি দেখি যে শাড়ি, তাহলে দেখতে পাচ্ছি যে আমরা এখানে শাড়ি কিন্তু অনেকটা পিছিয়ে আছে। সো এটা আপনারা কখন ব্যবহার করবেন? আপনি যদি কোনো একটা ই কমার্স বিজনেস করেন, কোনো ক্লোদিং ব্র্যান্ড শুরু করবেন, সো এক্ষেত্রেও কিন্তু আপনি এই টুলটা দিয়ে কিন্তু আপনি এই রিসার্চ করতে পারেন। আমরা ধরেন এখানে এটা টি শার্ট এটা আমরা এডিট করে দিচ্ছি, এডিট করে দিয়ে আমরা এখানে লিখতে চাই কোনো একটা সেলিব্রিটি, যে শাকিব খান, মেগাস্টার শাকিব খান, এবং হচ্ছে এখানে লিখলাম সাকিব আল হাসান, এই দুইজনের মধ্যে কে এগিয়ে থাকবে গুগল ট্রেন্ডে, মানে কাকে নিয়ে মানুষজন বেশি সার্চ করে বা কার কন্টেন্ট দেখছিল। সো এরকম কোনো একটা রিপোর্ট যদি আমরা দেখতে চাই যে গুগল ট্রেন্ড এখানে কি বলে, তো এখানে যেমনটা দেখতে পাচ্ছি যে আমরা এখানে লিখলাম যে সাকিব আল হাসান আর শাকিব খান, এখানে দেখছি যে দুইজনেরই প্রায় সেম। দেখলাম যে শাকিব খান এগিয়ে রয়েছে সাকিব আল হাসানের থেকে। আবার এখান থেকে আপনি দেখতে পারেন কিন্তু স্পেসিফিক ধরেন ইউটিউব সার্চ, সেই সেকশনটার রিপোর্ট আপনি এখানে আলাদা করে দেখতে পাচ্ছেন। তো বুঝতেই পারছেন যে এই টুলটা আসলে কিভাবে কাজ করে। এবং আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। সো এখানে সেই ব্যাপারটা দেখানোর আগে আরেকটা বিষয় দেখাই। দেখ ধরেন এই ইউটিউবে কোন কন্টেন্ট নিয়ে আপনি কাজ করবেন, ধরেন আমরা এখানে লিখলাম পডকাস্ট, তারপর ফানি ভিডিও, এআই টিউটোরিয়াল, এরকম তিনটা কিওয়ার্ড দিলাম। তো এর মধ্যে দেখছি যে আপনার ফানি ভিডিও কিন্তু অনেক এগিয়ে আছে। এখানে দেখেন উপরে এখানে ট্রেন্ডিং নাও বলে একটা অপশন রয়েছে, এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন ঠিক আজকের দিনে মানে বাংলাদেশে কি কি ট্রেন্ডিংয়ে আছে। হ্যাঁ, এই বিষয়গুলো আপনি এখান থেকে দেখে নিতে পারেন। সো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন আর যারা চান যে ট্রেন্ডিং ব্যাপার স্যাপার নিয়ে কাজ করতে, অনেক আপডেট থাকতে, তো এক্ষেত্রে আমার মনে হয় যে এই টুলটা আপনাকে হেল্প করবে। আজকের দিনে কি কি ট্রেন্ডিংয়ে আছে সেটা কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারেন। ধরেন আবার এরকমও হয় যে কোনো একটা মুভি রিলিজ হয়েছে বা কোনো একটা গান রিলিজ হয়েছে, সেটা মানে কত নাম্বার ট্রেন্ডিংয়ে আছে, অনেকে দেখে না এই রিপোর্টগুলো, তারা কিন্তু এখান থেকে দেখে নেয়। সো আপনি চাইলে এটাকে আপনার আপনার আপনি আপনার মতো করে ইউটিলাইজ করতে পারেন, ব্যবহার করতে পারেন।
সেই ছিল আমাদের আজকের ভিডিও। লিখতে পারেন যে কোনো মতামত কমেন্টে। আবার কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। This is Adnan signing out and see the next one. আসসালামু আলাইকুম।